আজকে আমরা কি শিখব? আজকে আমরা শিখব হচ্ছে কনটেন্ট অ্যাওয়্যার মুভ টুল আর রেড আই টুল। তো এর জন্য প্রথমে আমি ছবি ওপেন করে নিই। আমাদের যে photoshop ফোল্ডারটা ছিল ওইখানে দেখবেন সাত নম্বর ফোল্ডারের ভিতরে কন্টেন্ট অ্যাওয়্যার মুভ টুলের কি আছে, ছবি আছে। তো আমরা এখান থেকে একটা ছবি ওপেন করে নিলাম, নেওয়ার পরে হচ্ছে লেয়ারটাকে ডুপ্লিকেট করে নিলাম। এখন কি কাজ, এখন হচ্ছে আমাদের কন্টেন্ট অ্যাওয়্যার মুভ টুলে যেতে হবে। তো এর জন্য আমাদেরকে যেই ছবিটাতে আমরা কন্টেন্ট অ্যাওয়্যার মুভ টুল করব সেই ছবিটাকে আগে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা সিলেকশন কিভাবে করতে হয় সেটা দেখছিলাম না বা শিখছি না। তাহলে আমি কুইক সিলেকশন টুলস দিয়ে হচ্ছে কি করব, এটাকে একটু সিলেকশন করে নেই। কুইক সিলেকশন টুল দিয়ে কি করলাম, সিলেকশন করে নিছি। এখন আমি ল্যাসো টুল ইউজ করবো একটু। ল্যাসো টুলের প্লাস থ্রি প্লাস অংশটা ক্লিক করে আমি এটার সাথে এটা অ্যাড করে দিব। ব্যাস, অ্যাড করে দিলাম। আমাদের সব দিক ঠিক আছে? হ্যাঁ, সব দিক ঠিক আছে। আচ্ছা, তো আমরা এটার একটা কপি বানায় রাখি। এখন আসেন, এটাকে এখন কন্টেন্ট অ্যাওয়্যার মুভ টুল করব। কন্টেন্ট অ্যাওয়্যার মুভ টুলে গিয়ে জাস্ট এটাকে কি করব, মুভ করে দিলাম এরকম, ঠিক আছে? কি করে দিছি, মুভ করে দিছি। এই যে দিয়ে আমরা কি করব, ওকে বাটনে প্রেস করব। তাহলে কি হলো, কিছু হইলো না? কিছু হয়নি। কেন হয়নি? কারণ আমাদের লেয়ার ছিল কোনটা, অন্য একটা লেয়ার ছিল, এই জন্য এরকম হয়েছে। আমাদের মেন লেয়ার কোনটা, এই লেয়ারে, লেয়ার ওয়ান হচ্ছে কি আমরা কাজ করতেছি। সো লেয়ার ওয়ানে আমাদের ক্লিক রেখেই এটাকে মুভ করাইতে হবে। তো আমি চাইলে এটাকে ছোট করতে পারি, এটাকে চাইলে বড় করতে পারি। তো আমি একটু ছোটই করে দিই, দিয়ে ওকে দিয়ে দিলাম। দেখেন যেই জায়গাটাতে আমাদের বেলুনটা ছিল সেই জায়গাটা কি হয়েছে, অটোমেটিক সরে গেছে। মানে বেলুনটাকে তো সরাই নিয়ে আসছি আমরা, জায়গাটা কি হয়েছে, অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। কিন্তু এইডস, এগুলোকে বলে এইডস, ঠিক আছে? এই এইডস গুলো হচ্ছে কি দেখা যাচ্ছে, তাই না? তো এর জন্য কি করতে হবে, আমরা সিলেকশনও করব, কন্টেন্ট অ্যাওয়্যার টুল দিয়ে মুভও করাবো, কিন্তু তার আগে আমাদেরকে একটু মডিফাই করতে হবে। কি মডিফাই করতে হবে? সিলেকশনটাকে একটু মডিফাই করতে হবে। এটা আবার কি জিনিস, আসেন নতুন একটা জিনিস শিখি। সিলেক্টে যাব, সিলেক্টে যাওয়ার পর হচ্ছে আমরা মডিফাইতে যাব। মডিফাইতে দেখেন এখানে আছে এক্সপান্ড আর একটা আছে কন্ট্রাক্ট। তো এক্সপান্ডটা কি করে, এক্সপান্ড হচ্ছে প্রসারিত করে। তো এখানে আমি টু পিক্সেল করে দিব। চতুর্দিক থেকে যে সিলেকশনটা আমরা করছি দুই পিক্সেল করে বেশি সিলেকশন নিয়ে নিব। দেখেন একটু বেশি করে নিয়ে নিছে না, ব্যাস। So content aware move tool করতে গেলে আমরা প্রথমে সিলেকশন করব একদম অ্যাকুরেট ভাবে, তারপরে সিলেক্টে গিয়ে মডিফাইতে গিয়ে কি করব, টু পিক্সেল সিলেকশন মডিফাই করে নিব আমরা। এখন হচ্ছে এটাকে আমরা সরাই, সরিয়ে একটু ছোট করে দিই, এই যে এখন হচ্ছে ওকে বাটনে প্রেস করে দেখেন একদম কিন্তু মিশে গেছে, কিন্তু হালকা এই যে এইখানে একটু আর এইখানে একটু বোঝা যাচ্ছে, তাই না? তো আমরা এইখানে স্পট হিলিং ব্রাশ টুল করছিলাম না, তো আমরা স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে এখানে ইয়া করে দিতে পারি। হচ্ছে না কেন বলেন তো? কারণ অলরেডি আমাদের এখানে সিলেকশন হয়ে রয়েছে, আর সিলেকশন হয়ে থাকলে কি হয়, শুধু ওই সিলেকশনের ভিতরে কাজ হয়, এটা আমরা শিখছি না? তাহলে সিলেকশনটা তুলে দেই, কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট। এখন এটাকে ছোট করি, করে হচ্ছে দেখেন এখন ঠিক আছে, চিকন করবো আর একটু চিকন করে দিতে হবে। দেখেন এই যে, তো আমরা যদি ওই মডিফাই করার সময় আরো এক পিক্সেল বেশি সিলেকশনটা মডিফাই করে নিতাম তাহলে আমাদের আর এই কাজটা করা লাগতো না। দেখেন এটাই হচ্ছে কি আমাদের কনটেন্ট অ্যাওয়্যার মুভ টুলের কাজ। নর্মালি মুভ টুল করলে কি হয়, নর্মালি মুভ টুল করলে কি হয় দেখেন, নর্মালি মুভ টুল করলে আমাদের যেটা হয় সেটা এখন আমরা একটু দেখবো। দেখেন আমরা মুভ মুভে গেছি, সিলেকশন করছি, সরিয়ে নিয়ে যদি এখানে আমরা জিনিসটা বসাই তাহলে এই জায়গা থেকে টোটাল জিনিসটা উঠে এসে এখানে বসে যায়। কিন্তু কন্টেনারটা কি করে, এই যে জায়গাটা ফাঁকা হয়ে গেছে, ফাঁকা জায়গাটা অটোমেটিক ফ্লাপ করে দেয়। ঠিক আছে? হ্যাঁ, তাহলে কন্টেন্ট অ্যাওয়্যার মুভ টুল বোঝা গেছে যে মুভ করলে কি হয়, ওই জায়গা থেকে জিনিসটা উঠে আরেক জায়গায় চলে আসে আর জায়গাটা খালি থেকে যায়। আর কন্টেন্টারটা কি করে, ওই জায়গাটা খালি জায়গাটা ফ্লাপ করে দেয় এবং আপনি যে জিনিসটাকে সরাচ্ছেন সেটাকে ছোট বড় করতে পারতেছেন। তাহলে এই গেল কি আমাদের কনটেন্ট অ্যাওয়্যার মুভ টুল। আমরা কি এটার আরেকটা কাজ দেখতে পারি? আরেকটা ছবি দেখি তো, হ্যাঁ আমরা আরেকটা কাজ দেখি আরেকটা ছবির। তো আমরা সিলেকশন এই কন্টেন্ট অ্যাওয়ার টুল দিয়েও করতে পারবো। তো আমি এখান থেকে এইভাবে এইভাবে সিলেক্ট করি। তাহলে বলতে পারেন স্যার এই বেলুনের ছবিতে তো আপনি এটাই এটা দিয়ে সিলেক্ট করলেন, এটা দিয়ে সিলেক্ট করলে তো অ্যাকুরেট হবে না, হবে? এর জন্য হচ্ছে আমি কুইক সিলেকশন দিয়ে সিলেক্ট করে নিছিলাম, ঠিক আছে? তো এখন আমি এটাকে কি করাবো, মুভ করাবো। দেখেন সরছে না? হুম, কিন্তু ঝাপসা ঝাপসা হয়ে গেছে, ফ্লাপ করতে পারে নাই ঠিক মতো। তো আমরা রেড আই টুল শেখার পরে আমরা হচ্ছে ক্লোন স্ট্যাম্প টুল যখন করব তখন এই জিনিসটা ঠিক করার কাজটা আমরা তখন শিখবো, ঠিক আছে?